হ্যালো ফ্রেন্ড, যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ভিডিওটি আমি এখানেই শুরু করলাম। এখন ঘড়িতে বাজে 10:30। তো আমি কিছু সবজি বাজার করার জন্য আমার মেয়েকে নিয়ে চলে এসেছি। তো এখন কিছু আমি সবজি কিনবো, আমার সবজি শেষ হয়ে গেছে, তাই আমি সবজি বাজার কিনতে চলে এসেছি।
Down. No, this is small. There. Yeah. No, no, no. This one, this one. Yeah. Yeah. Put this one, Peter, put this one. Oh my God. So very heavy.
মল গেলে যেন মন থামে না, মনে হয় এটা নিই, এটা নিই, এটা নিই। আর প্রত্যেকটা গৃহিণীর ঘরের জিনিসের প্রচণ্ড শখ। বাস্কেটগুলো দেখুন, এক একটা যেন এক এক রকম, নিলে তিনটেই নিতে হবে, তিনটে সেট আছে। এখানে এক সারি বোতল সাজানো, এক সারি হ্যাঙ্গার সাজানো, দেখে মনে হচ্ছে সবই যেন দুহাত ভরে নিয়ে আসি। তো বাড়ি ফিরে এলাম আমরা, বাজার টাজার করে বাড়ি ফিরে চলে এলাম। মেয়েকে নিয়ে গেছিলাম, মেয়ে তো সব সময় দুষ্টুমি আর বদমাশি ছাড়া কাজই নেই। সিঁড়িতে উঠতে উঠতেও দুষ্টুমি করছে। আমি বললাম ওরকম দুষ্টুমি করো না বাবা। সে আবার রোদের দিকে গিয়ে আর একটু দুষ্টুমি করছে, বলে এই যত মানা করি ততই দুষ্টুমি করে। তবু বেশ ভালো, এই সময়কার দুষ্টুমিগুলো হয়তো আমরা এখন সহ্য করতে পারি না, কিন্তু এক সময় স্মৃতি হয়ে এগুলো বাঁধা রয়ে যাবে বুকের ভেতরে। এখন তো ফোন উঠেছে, ফোনেও ক্যাপচার করে রাখি। তো বাড়ি ফিরে এসে রান্না শুরু করলাম। আজকে আমি করব ডিম রাইস। তো এখানে প্রথম আলুগুলোকে ভেজে নেব, আর তারপরে এবার মশলাটাকে কষিয়ে নিব। আর ডিমগুলোকেও সেদ্ধ করে ভেজে নিয়েছি আমি প্রথমে। তো এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর পেঁয়াজের পেস্ট, টমেটো কুচি, তারপরে আদা রসুনের পেস্ট, এইসব দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। ওই আর যাই দেয় আর কি, ওই লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা ধনের গুঁড়ো, এইসব দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিব। আর আমার কিছু চিকেন বেঁচে রয়েছিল, তো আমি বলি চিকেনটাও দিয়ে দিই। ওই চিকেনটা না এরকম রান্না করা হতো না কিছু, তো আমি বলি এতেই মিক্সড করে দিই। এটা কিন্তু অপশনাল, কিন্তু মেন মেনু হলো এগ রাইস।
তো আমি আলু আর চিকেনটাকে ভালো করে কষে নিব, কারণ চিকেনটা না কষলে আবার খেতে পারা যাবে না। তো চিকেনটাকে কষে নিয়ে আমি ভাতের চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিয়ে ভালো করে এটাকেও কষিয়ে নিব যতক্ষণ না জল না মরে যায়। তারপরে একটু ঘি অ্যাড করে দিব, তারপরে ওই ধনা পাতা কুচি দিয়ে দিব, দিয়ে ভালো করে এটাকে আমি কষিয়ে নিব। তারপরে হয়ে এসছে, এবার আমি গরম জল দিয়ে দিব। সব সময় গরম জল দেওয়ার চেষ্টা করবেন, গরম জল দিলে কি হয়, ভাতটা ঝরঝরে হয়। তো দেখুন আমার 50% জল মরে গেছে। তো আমি একটু লবণ কম হয়েছিল, আবার একটু লবণ অ্যাড করে দিলাম। তো ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব, দিয়ে আবার একটু হালকা করে ঢেকে আবার কিছুক্ষণ পরে খুলে দেখি পুরোটাই জল মরে গেছে। এই যে ওপার একদম হয়ে গেছে, কি সুন্দর একটা একটা হয়েছে না। এবার যে ভেজে রেখেছিলাম ডিমগুলো, সেগুলো ছেড়ে নাড়াচাড়া করে দিয়ে কমপ্লিট হয়ে যাবে আমার এগ রাইস। তো ফ্রেন্ড, আপনারা যে যেখান থেকেই দেখছেন, আমার ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক কমেন্ট শেয়ারও করে দিবেন। এই যে কালকে দেখিয়েছিলাম মেয়ের ড্রেসটা, এটা আমি পুরোপুরি বানিয়ে ফেলেছি, কমপ্লিট হয়ে গেছে, তাই একবার পরিয়ে ট্রাই করে দেখলাম। বিকালবেলা আজকে রবিবার, তাই আমি একটু ওকে সাইকেলিংয়ের জন্য নিয়ে গেছিলাম। তো এখানে বেশ সাইকেলিংটা বেশ একটা ভালো জায়গা আছে, ঘরে পড়ে পড়ে বোর হচ্ছে, আমি বলি চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি। যেখানেই যাই আমার মেয়ের খাবার বেঁধে যেতে হবে, বি মাস্ট। তো আজকের ভিডিওটি এই অবধিই ছিল। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন।